হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে তোমাদের সামনে একদম নতুন একটা recipe নিয়ে হাজির হলাম। সেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, রক্ত তৈরি করতে খুবই সাহায্য করে। প্রথমে চুলাতে একটা কড়াই দেবো, তারপর পরিমাণ মতো এতে তেল দিয়ে দেবো। আর এতে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, দুটো তিনটে কাঁচা লঙ্কা সব কিছু তেলের পরে দিয়ে দেব। দিয়ে এতে পরিমাণ মতো লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। একেবারেই নতুন recipe এটা। এতে রক্ত উৎপাদন হয় আমাদের শরীরে। তোমরা বাড়িতে এটা তৈরি করে রান্না করে খেয়ে দেখবে। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এতে কিছু পরিমাণ আলু দেব, আলুটা দিয়ে দেব। এবার আলুটা দেওয়া হয়ে গেছে, আলুটা এবার কষিয়ে নেব। তারপর আলুটাকে ভালোভাবে কষাতেই থাকবো। আলুটা কষানো হয়ে গেলে শাকটা দিয়ে দেব। এই শাকের নামটা তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। এই শাকের নামটা হচ্ছে katakurulia শাক। অসম্ভব রক্ত তৈরির কাজে সাহায্য করে এটা। এই শাকটা আলুর সঙ্গে দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। হালকা হালকা পানি গলবে, পানিটুকু শুকানো হয়ে গেলে কষাতে কষাতে পানিটুকু শুকিয়ে যাবে। আর শুকানো পর্যন্ত কষাতে হবে। শুকানো হয়ে গেলে পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10-15 মিনিট ঢেকে দেওয়ার পরে এতে মাছ দেব। তোমরা যদি কেউ নিরামিষ রান্না করতে চাও তাও পারবে, মাছ দিয়ে রান্না করলে তাও হবে। এই শাকটা শরীরের জন্য খুবই উপকারী, এতে অনেক রক্ত হয়। তোমরা বাড়িতে একদিন খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্টে জানিয়ে দেবে একই রকম মজা লাগে এবং এতে অনেক রক্ত হয়। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে
দোকানে।
এবার হালকা হালকা ঝোল থাকতে থাকতে এটাকে নামিয়ে নেব। এর ভিতরে একবার লবণটা চেক করে দেখবে তোমরা। চেক করে যদি না হয় তাহলে একটু দিয়ে নেবে। আমি দিয়ে দিয়ে নিয়েছি। অল্প অল্প ঝোল রাখবে। হয়ে গেল আমাদের katakurulia শাকের recipe. তোমরা বাড়িতে একবার তৈরি করে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। Tata, good bye.